Hello friends, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে একটা দারুণ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকে কোনো ঘুরতে যাওয়ার বা লাইফস্টাইল সেরকম কোনো ব্লগ না। তো আজকে হচ্ছে আমরা গেছিলাম সামনে ইস্ট সিকিম ঘুরতে। তো তোমরা হয়তো ভিডিওগুলো দেখেছো। তো সেইখানে গিয়ে আমরা কি কি শপিং করলাম সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার ভিডিও স্টার্ট করি। তো আমরা গেছিলাম হচ্ছে রংলি মার্কেট। তো ইস্ট সিকিমের অনেক জায়গায় আমরা গেছিলাম, তো সেটা তোমরা এতক্ষণে হয়তো ভিডিওতে দেখেও নিয়েছো। তো চলো আমরা রংলি মার্কেট থেকে কি কি শপিং করলাম সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো আমার ভিডিও স্টার্ট করি আমি এখান থেকে। আর আমার এই ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো ফ্রেন্ডস, দেখো এই এই এক ব্যাগ ভর্তি আমরা শপিং করেছি। আর আমরা কোথা থেকে শপিং করেছি তোমরা তো শুনলেই। তো আমরা করেছিলাম হচ্ছে রংলি মার্কেট, যেটা ইস্ট সিকিমে। তো চলো এই এক ব্যাগ ভর্তি আমি শপিং করেছি, বাড়ির প্রত্যেকের জন্য শপিং করেছি। তো সবাইকে এখনও দেখানি দেখাইনি শপিং। তো কিছু মানে সব আমার শাশুড়ি তারপরে মাসি শাশুড়ি ওরা দেখেছে, তো সবাই দেখেনি। তো যাই হোক, তো চলো তোমাদেরকেও শেয়ার করি। তো আমার ইচ্ছে হলো যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, কারণ আমার পরিবারের সদস্য তোমরা, তো তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করতে আমার ভালো লাগছে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো কি কি শপিং করলাম তো চলো দেখাচ্ছি। ও এ থেকে কিছু আমি বাইরে বের করে রেখেছি, তো সেটাও পরে দেখাচ্ছি। তো এই দেখো ফার্স্টেই আমার এই যে বরের একটা জ্যাকেট, এটা আমার বরের। তো ওর এরকম ধরনেরই, ওর অন্য ধরনের একটা ছিল লাল কালো, যেটা পরে ভিডিও করা আছে আর কি। তো ওই জ্যাকেটটা পরে ওখানে মোটামুটি ওর ঠান্ডাটা উপভোগ করেছে। তো দেখো এটা খুবই মোটা, তো এইটা পরে বরফের দেশে ঠান্ডাটা মানিয়ে যাবে। তো এই জ্যাকেটটা নেওয়া হয়েছে। তবে এই জ্যাকেটটাও নিয়েছিল ওখানে পরবে বলে, কিন্তু পরেনি। যেহেতু ওর লাল কালো একটা জ্যাকেট ছিল, তো ওটা পরেই ওর ওখানে শীতটা মোটামুটি কেটে গেছে। মানে যা ঠান্ডা ওখানে, আমাদের এখানে কলকাতার তুলনায় মানে তার দ্বিগুণেরও বেশি আর কি, দ্বিগুণ বলছি কি তিন ডবলেরও বেশি। তো সেইখানে ও লাল কালো জ্যাকেটটা যেটা, ওটা পরেই ওর মোটামুটি কেটে গেছে। তো এই জ্যাকেটটা পরবে বলে কিনেছিল, কিন্তু পরেনি। তো যাই হোক, দেখো এই জ্যাকেটটা একদম নতুন রয়েছে। তো এইটা একটা, তো চলো এটা আমার বরেরটা হয়ে গেল। তো চলো নেক্সট নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই যে এই যে এটা একটা, তো এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে পিঙ্ক ঠিক না, পিচ কালার বলতে পারো, তো জানি না কেমন কালার আছে। তো এই কালারটা, এইটা হচ্ছে আমার মায়ের জন্য। আমার মা, মাকে যারা যারা দেখেছো অবশ্যই চিনবে। তো যাই হোক, এটা হচ্ছে আমার মায়ের জন্য। নেক্সট দাঁড়াও, তোমাদেরকে আমি ব্লগটা বেশি বাড়াবো না, ঝপঝপ করেই দেখিয়ে দেবো। আর এই যে এই একটা, তো এরকম ধরনের আর একটা নেওয়া হয়েছে। তো এইটা একটা, এটা মানে আমার দেওরের জন্য, দেওর বা আমার দাদা, তো সেম সেম দেখি ওরা দুজনে কোনটা পছন্দ করে। তো যাই হোক, আর একটা হচ্ছে এই যে এই একটা, তো এই একটা হচ্ছে এটা দাদা বা দেওর দুজনের জন্য, মানে দুরকম এনেছি, যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে সেটা নেবে। তো চলো এই দুটো হয়ে গেল। দাঁড়াও একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ। আর এই যে এই আর একটা, এই দেখো, এটাও সুন্দর কালার, বেশ সুন্দর কালার, তো আমার ভালো লেগেছে। তো এইগুলো আমি পছন্দ করে নিয়েছি। তো এবার আমার শাশুড়িটা দেখাই। তো শাশুড়ির জন্য একটা শাল নিয়েছি। তো এই যে শালটা দেখো, এটা হচ্ছে ডুয়েল টোন টাইপের, মানে দুটো কালার আছে, সামনে পেছনে দুদিকে, কোনো সামনে বা উল্টো উল্টো সাইড সেরকম কিছু না, দুদিক থেকেই পরতে পারবে। এদিকে একটা প্রিন্ট, আর এই পাশে আর একটা, এই যে। তো দুদিকেই সেম সেমই, মানে এটা কোনো উল্টো সাদার কিছু না, দুদিকেই পরতে পারবে আর কি। তো এই কালারটা আমার শাশুড়ি খুব পছন্দ হয়েছে, আমার শাশুড়ি মার দেখা হয়ে গেছে, তো তাও তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিচ্ছি। তো আমার ভালো লাগলো, তো তোমাদের সাথে একটু শেয়ার করি তাই জন্য। তো চলো পরে ভাঁজ করবো, ঝপঝপ করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো একটা ব্ল্যাক কালারের জ্যাকেট, যেটা আমার ছেলের জন্য। তো ছেলেকে এটা পরেছিলাম বলে তাই জন্য উল্টো করা ছিল। তো এই দেখো ব্ল্যাক কালারের একটা জ্যাকেট, দেখেছো? তো এখানে আবার চেন আছে, পকেট। তো এই হচ্ছে ছেলের জ্যাকেটটা। তো চলো নেক্সট, নেক্সট হচ্ছে আর একটা ব্ল্যাক কালারের একটা স্টাইলিশ টপ বলতে পারো। এটা হচ্ছে আমার জায়ের জন্য, ও একটু জিন্স টিন্স পরে, তো ওর সাথে এটা পরতে পারবে। তো আমার এটা পছন্দ হলো। আর এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। তো দেখো মানে সেই ক্রপ টপ টাইপের, তো অনেকটা স্টাইলিশ, আমার এটা খুবই পছন্দ হয়েছে। তো চলো নেক্সট তোমাদের দেখাই আমাদের পুচকিটার জন্য। তো এই যে পুচকিটার জন্য হচ্ছে এটা, এটা একটা মানে বেবি পিঙ্ক টাইপের, দেখো পিঙ্ক কালার, বুঝতে পারছো কিনা দেখো। তো এই যে ও আর একটা সেম ওরকম ধরনের, যেরকম মানে আমার দাদার জন্য আর আমার দেওরের জন্য নিয়েছিলাম তো ওরকমই। তো এই একটা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, এটা আমি পছন্দ করে ওকে কিনে দিয়েছি, এটা আমি জোর করে দিয়েছি, ও নিতে চাইছিল না। তাই আমি বললাম তুমি এই ধরনের পরো, ও একটু এই ধরনের পরতে চায় না, তো যাই হোক জোর করেই আমি এটা একটা কিনে দিয়েছি। তো এটা আমি পছন্দ করে ওকে কিনে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো অনেক কালার পরে, ব্লু পরে, হোয়াইট হোয়াইট সব পরেছে। তো এই পিঙ্ক, মানে একটু পিঙ্ক না পিচ কালার, তো এই কালার ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে অ্যাশ, মানে এটা কি বলে গ্রে কালার টাইপের, আর ব্ল্যাক, সব ধরনের হোয়াইট সবই আছে। তো দেখো খুবই সুন্দর। তো চলো দেখেছো, তো চলো আর তোমরা অবশ্যই বলো কোন জিনিসটা সবথেকে ভালো হয়েছে। তো কমেন্টস তো তোমরা করো না যদিও, তো লাইকও সেরকম করো না, তো প্লিজ তোমরা লাইক করে দিও আমার ভিডিওতে, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তবে আমার আরও ভিডিও বানাতে ভালো লাগবে আর কি। তো চলো নেক্সট, এটা হচ্ছে আমার, এটা আমার একটা হাফ জ্যাকেট, হাফ হাতা জ্যাকেট। এরকম আমার নেই, আমার ফুল স্লিভ আছে, সেটা বর কিনে দিয়েছে সিকিম যাওয়ার আগে। আর অনেক সোয়েটার আছে, তবে এরকম হাফ জ্যাকেট নেই। তো চলো অবশেষে এটা আমি কিনেছি পছন্দ করে। এটাও একটা অন্য ধরনের পিঙ্ক, পিচ কালার আর কি। পিচের তো অনেক রকম ডিপ, হালকা, লাইট সেটাই হয়, তো লাইট পিচ এটা। তো দেখো, তো চলো এটা আমি পরেই দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই দেখো, চলো নেক্সট। তো এই একটা টুপি, দেখো কি কিউট না, এটা আমার ছেলের জন্য। হ্যাঁ আমি একটু পরে দেখাই, এই দেখো। তো দেখো এই যে টুপি, এইটা খুব সুন্দর। আর একটা, এই দেখো এইটা একটা প্যান্ট, খুব মানে সফট।
তো তোমরা এই প্যান্টটা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা খুবই সফট ছিল, তো এটা আমার জন্য নিয়েছি। তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কেননা বাইরে থেকে কিছু সাউন্ড আসছিল ওই জন্য। তো দেখো কেমন লাগলো অবশ্যই জানিও।
তো এই দেখো এই একটা, তো আগে একটা তোমরা ব্লু কালারের মধ্যে দেখেছিলে, তো এই যে এটা আমার বরের। তো এইটা আর একটা, এটা একটু ডিপ ব্লু টাইপের, মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক না, ডিপ ব্লু। তো এইটা হচ্ছে আমার বাবার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই দেখো, অবশ্যই জানিও কেমন হয়েছে। এটা আমার বাবার জন্য।
তো চলো নেক্সট, এই যে এরকম আর একটা সেম। তো এটা আমার এক মেসো শ্বশুরের জন্য, যিনি আমাদের সবসময় খেয়াল রাখে আর কি, তো তার জন্য উনি আমাদের বাড়িতে আসা যাওয়া করে, তো তার জন্য। দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো নেক্সট, তো এই দেখো এই যে এটা, এর একটা উলের সোয়েটার দেখো। তো এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির জন্য। তো উনি আমার মার কাছে একটু থাকে, তো মা মানে আমার শাশুড়ি মা যেহেতু অসুস্থ, তো সবসময় মায়ের কাছে থাকে, তো এই যে তার জন্য এটা। দেখো কেমন হয়েছে কালারটা, খুব সুন্দর।
এর আগে মায়ের একটা সোয়েটার দেখেছিলাম, সেটাও এরকমই সেম।
তো এই গেল জামা প্যান্ট, মানে জামা প্যান্ট বলছি কেন, তো এই গেল সোয়েটার। তো সিকিম থেকে সবার জন্য এই সোয়েটার জিনিসগুলোই কিনেছি, তো আর টুকটাক জিনিস কিনেছি। তো চলো সেগুলো এবার তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো এই যে সুন্দর একটা ব্যাগ, এটা আমার জন্য, এই এরকমভাবে নেওয়া যায়। তো এই যেরকম কন্ডাক্টরের মতো, তো ব্যাগটা খুব কিউট। তো এটা সেই জুটের ব্যাগ হয়, সেই জুট কি বললো, অনেক কষ্ট করে বানিয়েছে আর কি। তো সুন্দর, খুবই সুন্দর দেখতে। আমার এটা পছন্দ হয়ে গেছে বলে এটা নিয়েছি। তো চলো এর ভিতরে মনে হয় কিছু রয়েছে। হুম, তো এই দেখো একটা চাবির ring, Rohit Rohit forty five. তো এই চাবির রিংটা নিয়েছি, কিউট লাগলো দেখতে। তো চলো এই একটা আর কি কিনলাম। এই দেখো এই একটা কানের, সুন্দর, দেখতে পেয়েছো কি কালার, এই যে এই কালারটা বুঝতে পারছো কিনা জানি না। তো এটা একটা লাভ কানের, পরলে খুব ভালো লাগবে। এই কানেরটা নিয়েছি। আর আমার ছেলে দেখো কয়েকটা খেলনা কিনেছে। এই দেখো এই ঘড়ি, এইরকম ঘড়ি দুটো কিনেছি। এই যে লাইট জ্বলে দেখতে পাচ্ছ, তো এরকম ঘড়ি দুটো কিনেছি। তো যেহেতু আমাদের বাড়িতে দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, তো তাদের জন্য এরকম দুটো ঘড়ি কিনেছি।
এই একটা আর একটা বোনকে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো একটা পাজেল, তো এইটা যখনই কিনেছে তখনই ভেঙে দিয়েছে। দেখো এই একটা কিনেছে, মানে ও যা পেরেছে উল্টো পাল্টাও যেটা পছন্দ হয়েছে নিয়েছে, তবে জিনিসটা আর টেকায়নি। তো জিনিসটা খুব সুন্দর দেখতে, এগুলো আমার ছিল আগে একটা, জানি না কোথায় হারিয়ে গেছে। তো যাই হোক, এই একটা কিনেছে, তো এটাকে সাথে সাথেই দিয়েছে। আর একটা এই দেখো, এটা অনেক দিন ধরে ভাবছিল কিনবে কিনবে কিনবে, কিন্তু আমি কোথাও খুঁজে পাই না, সেরকম একটা চোখে পড়ে না আর কি। তো যাই হোক, সিকিমে গিয়ে এই যে ছাতা, ছাতা লজেন্স, যেরকম আমরা টিকটিকি লজেন্স খেতাম আগে, সেরকম ধরনেরই আর কি খুলেছি অবশেষে। এটা আমার ছেলে খুব ভালো পারে, তো আমার জানা ছিল না সেরকমভাবে, মানে ভুলে গেছিলাম, খুলে দিয়েছিলাম আমি। তো দেখো এই যে এবার খেয়ে দেখাই, স্টার, লাভ, মানে বিভিন্ন শেপের। আর একটা আছে চাঁদ, চাঁদ টাইপের। তো চলো একটা খাই, স্টারটাই খেয়ে নিই। জানেও না আমার ছেলে, আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছি। দেখতে পেলে আমাকে খুব বকবে, আর এখন খুব বকে আমাকে, জানো, বড় হয়ে গেছে না। চলো নেক্সট আরেকটা জিনিস, যেটা মানে এই এত কিছুর মধ্যে থেকে সব থেকে আমার পছন্দ হয়েছে, তো এই জিনিসটা আমার দেখেই পছন্দ হয়েছিল, ওই জন্য আমি পছন্দ করি এটা কিনেছি। তো চলো, এটা মনে হয় তোমাদেরও খুব পছন্দ হবে। তো এত কিছু গিফটের মধ্যে সব থেকে এই গিফটটা আমার কাছে মূল্যবান। তো চলো সেটা কি তোমাদের দেখাচ্ছি। তো এই যে, তো চল দাঁড়াও এটাকে বের করি। দেখো, তো এই যে একটা বুদ্ধদেবের মূর্তি আর কি। এই দেখো, তো এখানে অনেক মনস্ট্রি আছে, তো অনেক বলছি কেন, সরি, আমরা একটা মনস্ট্রিতে গেছিলাম। তো এরকম মনস্ট্রি হয়তো পাহাড়ে দেখবে থাকে, তো সেরকমই। তো এই যে বুদ্ধদেব, তো আমার এটা খুবই পছন্দ হয়েছে। তোমাদের কাদের কাদের এটা ভালো লেগেছে অবশ্যই জানিও। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে। এটাকে আর বাড়াবো না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good night.